তাহলে যাকাত দিয়ে আমরা আল্লাহর কোনো উপকার করব? এই প্রশ্নটা কেন নিয়ে আসা হচ্ছে? এই প্রশ্নটা এই জন্য নিয়ে আসতেছি যে সালাতের ক্ষেত্রে তো আসলে আপনাকে কিছু বিসর্জন দিতে হচ্ছে না, শুধু আপনার সময়টা দিতে হচ্ছে। কিন্তু যাকাতে তো আসলে পকেট থেকে টাকা বের করতে হয়। তখন মনে হতে পারে যে টাকা বের করব কার জন্য? আল্লাহ আদেশ তো দিচ্ছে আল্লাহ, কিন্তু আল্লাহর তো কোনো উপকার নাই। তথা এটা স্পষ্ট প্রমাণ করছে যেহেতু টাকা বের করে আল্লাহর কোনো উপকার নাই, তার মানে অবশ্যই আমাদের উপকার আছে দেখেই তো আল্লাহ টাকা বের করতে বলছে। ঈসা আলাইহিস সালামের মুখের কথা। আর আল্লাহ আমাকে আদেশ করেছে যতদিন জীবিত থাকবো ততদিন সালাত আদায় করতে আর যাকাত দিতে। তথা যখন প্রথম জনসম্মুখে কোলের বাচ্চা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের বুক থেকে কোল থেকে কথা বলতেছে মানুষের সামনে, তখন সে পরিচয় দিচ্ছে আমি আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে, আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে মা দুমতু হাইয়া, যতদিন জীবিত থাকবো ততদিন সালাত আদায় করতে আর যাকাত দিতে। ওখানেও শুধু সালাতের কথা বলা নাই, তার সাথে যাকাত যুক্ত আছে। তাহলে এমন একটা প্লেস, এমন একটা লোকেশন, এমন একটা জায়গা পবিত্র কোরআনে নাই যেখানে যাকাতকে সালাতের সাথে সম্পৃক্ত করা নাই, সালাতকে যাকাতের সাথে সম্পৃক্ত করা নাই। তথা এতটুকু স্পষ্ট যে আপনার ব্রেনে, আপনার মাথায় সালাতের বিষয়ে যে ধ্যান ধারণা আছে, যে গুরুত্ব ও তাৎপর্য আছে, ঠিক হুবহু সেই গুরুত্ব এবং তাৎপর্য যাকাতের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জায়গায় যাকাতকে সালাতের সাথে সম্পৃক্ত করেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যাকাত যে অর্থ সম্পদ আদায় করব, এ অর্থ সম্পদ কি আল্লাহর কাছে পৌঁছবে? কোনো রাস্তা আছে আল্লাহর কাছে পৌঁছার? কোনো রাস্তা নেই। তথা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানুষ কোনো উপকার করবে টাকা পয়সা দিয়ে, আর কোনো সুযোগ নাই। এবং অন্য আর এক হাদিসে, হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সমগ্র পৃথিবীর সবাই যদি আমার ইবাদত করে, আলা আতকা খালকিন, পৃথিবীর সবচেয়ে পরহেজগার মানুষের মতো পৃথিবীর সব মানুষ যদি হয়ে যায়, ধরেন পৃথিবীর সবচেয়ে পরহেজগার মানুষ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, পৃথিবীর সবচেয়ে আল্লাহওয়ালা মানুষ যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হয়, তাহলে আল্লাহ বলছেন পৃথিবীর সব মানুষ এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হয়ে গেল, আর পৃথিবীর সব মানুষ এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো হয়ে গেল। তাহলে মা জাদা ফি মুলকি শাইআ, আমার রাজত্বে এবং আমার ক্ষমতায় কোনো কিছু বাড়বে না, আমার কোনো উপকার হবে না। আর সারা পৃথিবীর সব মানুষ যদি আলা আফজারি কলবি আহাদিম মিনকুম, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হয়ে যায়, তথা সব মানুষ ধরেন ফেরাউন নমরুদের মতো হয়ে গেল, তাহলে মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআ, আল্লাহর রাজত্বে কোনো কমতি হবে, আল্লাহর ক্ষমতায় কোনো কমতি আসবে তা হবে না। তাহলে যাকাত দিয়ে আমরা আল্লাহর কোনো উপকার করব, এই প্রশ্নটা কেন নিয়ে আসা হচ্ছে? এই প্রশ্নটা এই জন্য নিয়ে আসতেছি যে সালাতের ক্ষেত্রে তো আসলে আপনাকে কিছু বিসর্জন দিতে হচ্ছে না, শুধু আপনার সময়টা দিতে হচ্ছে। কিন্তু যাকাতে তো আসলে পকেট থেকে টাকা বের করতে হয়। তখন মনে হতে পারে যে টাকা বের করব কার জন্য? আল্লাহ আদেশ তো দিচ্ছে আল্লাহ, কিন্তু আল্লাহর তো কোনো উপকার নাই। তথা এটা স্পষ্ট প্রমাণ করছে যেহেতু টাকা বের করে আল্লাহর কোনো উপকার নাই, তার মানে অবশ্যই আমাদের উপকার আছে দেখেই তো আল্লাহ টাকা বের করতে বলছে। যদি আল্লাহর উপকার থাকতো তাহলে না হয় বুঝতাম যে হ্যাঁ, এই জন্য তিনি আমাদের টাকা বের করতে বলছেন। যেহেতু আল্লাহর কোনো উপকার নাই, সেহেতু এটিই সত্য যে আমাদের উপকার আছে, এই জন্যই যাকাত বের করতে বলা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, যাকাত সম্পর্কে আমরা যদি সংক্ষিপ্ত কিছু পবিত্র কোরআনের আয়াত এবং কিছু হাদিস আপনাদের সামনে তুলে ধরি। প্রথমত যাকাতের গুরুত্ব, তাৎপর্য, যাকাত অনাদায়ের শাস্তি, তারপরে যাকাত বের করার সংক্ষিপ্ত হিসাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে যে জায়গাগুলোতে যাকাতের বিষয়ে আদেশ দিয়েছেন সেই জায়গাগুলোর মধ্যে কখনো আমভাবে দান সাদাকার কথা বলেছেন, ধন সম্পদ ব্যয়ের কথা বলেছেন। তো যেগুলো আমভাবে ধন সম্পদ ব্যয়ের কথা বলেছেন সেটার মধ্যে যাকাত অন্তর্ভুক্ত হবে, এই জন্য যে যাকাতটা ফরজ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি। হে ইমানদারগণ, তোমরা ব্যয় করো, আমি আল্লাহ তোমাদেরকে যা পবিত্র রিজিক দান করেছি, জমিন থেকে তোমাদেরকে যে রিজিক দিয়েছি, আসমান থেকে তোমাদেরকে যে রিজিক দিয়েছি, এই রিজিক থেকে তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু ব্যয় করো। আনফিকু, দিয়ে দাও, খরচ করো। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাহ ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে এবং স্বর্ণ এবং রৌপ্য থেকে আল্লাহর রাস্তায় খরচ করে না, ফাবাশশিরহুম, তাদেরকে সুসংবাদ দেন কঠোর ও কঠিন শাস্তির। কঠোর ও কঠিন শাস্তির আবার সুসংবাদ হয় নাকি? আল্লাহর তো বলা উচিত তাদেরকে দুঃসংবাদ দেন কঠোর ও কঠিন শাস্তির, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠাট্টা করেন। তিনি নিজে বলছেন যে যখন মানুষ ঠাট্টা করে তখন আল্লাহও ঠাট্টা করে। তো এই জন্য আল্লাহ বলতেছে তাদেরকে সুসংবাদ দাও কঠোর ও কঠিন শাস্তির। ফাবাশশিরহুম, এই বাক্যের অর্থ হচ্ছে সুসংবাদ দাও, বিআযাবিন আলিম, কঠোর ও কঠিন শাস্তির সুসংবাদ দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের আর এক আয়াতে বলেন, ইন্নামাস সাদাকাত, আমি তোমাদেরকে যে যাকাত আদায় করতে বলেছি, এই যাকাত, এই সাদাকা আমার জন্য নয়, লিল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির আর মিসকিনদের জন্য। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, তোমাদের সম্পদের মধ্যে লিসাইল ওয়াল মাহরুম, ফকির মিসকিন গরিব মানুষের নির্দিষ্ট হক আছে তোমার সম্পদের মধ্যে, অধিকার আছে তোমার সম্পদের মধ্যে। যাকাত এই জন্যই ফরজ যে এটা অধিকার। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিলেন যে যাকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাবে না, এই যাকাত হচ্ছে সমাজে বসবাসরত গরিব মানুষদের হক, অধিকার, তাদের দিয়ে দিতে হবে। তাদের সম্পদ তোমার কাছে জমা আছে, অতএব এই অন্যায় সম্পদ, যে সম্পদ অন্যের, সে সম্পদ তুমি ভোগ করতে পারবে না, সে সম্পদ তুমি গ্রহণ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাদাকা বা যাকাত বা দান যেটি বলেন না কেন, এটির প্রতি উৎসাহিত করতে গিয়ে বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফ লিমান ইয়াশা। তোমাদের কেউ যদি আল্লাহর রাস্তায় খরচ করে, তাহলে তার এই খরচ করাটা কেমন জানো? তার এই খরচ করাটা এমন যে একটা বীজ দানা আমি রোপণ করলাম, রোপণ করার পর ওই ধানের চারাটা বড় হলো, বড় হওয়ার পর ওই ধানের চারায় আরও 7টা শীষ বের হলো, ওই 7টা শীষে আরও অসংখ্য ধানের দানা তৈরি হলো। তাহলে আমি রোপণ করেছিলাম একটা ধানের দানা, সেই একটা ধানের দানা থেকে একটা গাছের 7টা শীষ, 7টা শীষে আরও হয়তো কয়েক শত ধানের দানা তৈরি হলো। তো ঠিক যেভাবে মানুষ একটা দানা পৃথিবীতে রোপণ করে, ঠিক একটা অর্থ যখন মানুষ ব্যয় করে, এটা পরকালে রোপণ হয়। বলেন আল্লাহু আকবার। তো জমিনে যেভাবে মানুষের রোপণকৃত বীজ বাড়তে থাকে, আল্লাহ বলছেন মানুষ যখন আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, গরিব মিসকিনকে দেয়, পরকালে ওইটা রোপণ হয়, বাড়তেই থাকে। আল্লাহু ইউদাইফ লিমান ইয়াশা। এখানে তো দুনিয়াতে মানুষের যে লিমিটেড শক্তি আছে, লিমিটেড শক্তি দিয়ে মানুষ বাড়াচ্ছে, আর আল্লাহ বলছেন আল্লাহু ইউদাইফ লিমান ইয়াশা, আল্লাহ চাইলে পরকালের ওই যে বীজটা তুমি এখানে বসে বসে থেকে রোপণ করলা, ওইটাকে আমি আরো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়িয়ে দিতে পারি। তাহলে যে অর্থই আমরা ব্যয় করি না কেন, সেই অর্থটা সেভিংস, জমা, অ্যাকাউন্টে জমা হয়ে যাচ্ছে, যার উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন এভাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। এই জায়গা থেকে যাকাতের নামটা এসেছে। হে আল্লাহর নবী, আপনি মানুষের সম্পদ থেকে যাকাত বের করেন, বের করার মাধ্যমে তুতাহহিরুহুম, এরা অপবিত্র আছে এদেরকে পবিত্র করেন, ওয়া তুযাক্কিহিম, এরা অশুদ্ধ আছে বিশুদ্ধ করেন। শাব্দিক অনুবাদ করলাম, তুতাহহিরুহুম খুজ নেন, বের করেন, মিন আমওয়ালিহিম মানুষের সম্পদ থেকে যাকাত নেন জোরপূর্বক। আল্লাহ আল্লাহর নবীকে আদেশ দিচ্ছেন, নিবেন কেন? তুতাহিরুহুম, ওরা অপবিত্র আছে পবিত্র করেন, ওয়া তুযাক্কিহিম, ওরা অশুদ্ধ আছে বিশুদ্ধ করেন। তাহলে কি বোঝা গেল? যাকাতের মাধ্যমে মানুষের সম্পদ অপবিত্র থেকে পবিত্র হয়, মানুষের সম্পদ অশুদ্ধ থেকে বিশুদ্ধ হয়। ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। তোমরা যাই ব্যয় করো না কেন আল্লাহ সুবহানাহু তাআলার রাস্তায়, সেটা নষ্ট হয় না, সেটা অপচয় হয় না, বরং আল্লাহ সুবহানাহু তাআলা এটা তোমাদের জন্য জমা রাখে। ওয়া হুয়া খায়রুর রাযিকিন, আর আল্লাহ হচ্ছেন সর্বোত্তম রিজিক দাতা। তাহলে মানুষ যদি মনে করে, এই আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা মানুষের সন্দেহ দূর করছেন যে ওয়া হুয়া ইউখলিফুহু, এটি বলার মাধ্যমে যে তোমরা যে অর্থ দিচ্ছ যদি মনে করো এটা নষ্ট হয়ে গেল, হারিয়ে গেল, অপচয় হয়ে গেল, তাহলে আমি আল্লাহ বলছি এই অর্থ আমার কাছে জমা হচ্ছে। ওহুয়া খায়রুর রাযিকিন, আমি সর্বোত্তম রিজিক দাতা। অতএব আপনি একটা ব্যাংকে জমা রেখে যতটা আস্থা পেতে পারেন, মানুষের কাছে জমা রেখে যতটা আস্থা পেতে পারেন, তার চেয়ে বেশি আস্থা পাওয়া উচিত কার কাছে জমা দিয়ে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জমা দিয়ে। তিনি বলতেছেন এটা নষ্ট হবে না, তিনি এটা আপনার জন্য জমা করে রাখতেছেন।